This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, বিরোধীরা তো অভিযোগ করবেনই, তাদের কাজই তো এরকম অভিযোগ করা, কিন্তু তাদের কথায় যুক্তি একদম নেই, এটা কি বলা যাবে? মানে ধরুন, সরকারের ইচ্ছের বিরুদ্ধে যদি অফিসাররা কাটমানি খান, তার মানে তো এটা ধরতে হবে যে প্রশাসনিক ব্যবস্থাটাই ভেঙে পড়েছে, অরাজকতা চলছে, মাৎসন্যায় চলছে। আর ভোটের ফল মনোমতো না হলেই যে আইএএস আইপিএসদের বদলি হতে হয়, তারা তো জানেন তাদের ভোটের ফল খারাপ হলে তাদের ওপরেই আলটিমেটলি খাড়াটা নামবে, তারা তারপরেও সাহস করে কাটমানি খাবেন, এটা খটকার বিষয়। আরেকটা বিষয়ে খটকা লাগছে, দেখুন প্রত্যেকবার এই যে কাটমানির অভিযোগটা না, সেটা কোনো না কোনো নির্বাচনের পরেই ওঠে কেন বলুন তো? এবারেও তো উঠেছে, কেন উঠলো? এবারেরটা তো আরও ইন্টারেস্টিং। দু হাজার উনিশের পর মমতা বন্দ্যোপাধ্যায় কাটমানির প্রসঙ্গ তুলেছিলেন, সেবার না হয় তৃণমূল বেশ ধাক্কা টাক্কা খেয়েছিল, কিন্তু এবার তো তৃণমূল বেশ ভালো ফল করেছে, সাতটা আসন বেড়েছে গতবারের তুলনায়, বিজেপির আসন কমেছে, মানে বিরাট আসন পাবে পাবে করেও দেখা গেছে যে ধারে কাছে পৌঁছয়নি, বরঞ্চ গতবারের থেকে নেমে গেছে। তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তিত? কারণ আছে, কারণ ভোটের হিসেব খতিয়ে দেখতে গিয়ে যে চিত্রটা সামনে আসছে তাতে তার চিন্তিত না হয়ে উপায় নেই। অত্যন্ত বিচক্ষণ রাজনীতিক তো তিনি, পুরো বিষয়টা খুব সুন্দরভাবে ভবিষ্যৎটাকে দেখতে পান। অন্তত এই ভোট কেন্দ্রিক বিষয়ে তার মতো প্রখর বিচক্ষণতা কেউ দেখাতে পারেননি। তৃণমূল কংগ্রেস শহর কেন্দ্রিক দল, Kolkata র হাজরা মোড়ে তার জন্ম। রাজ্যে পালাবদলের এগারো বছর আগে তৃণমূল ওই Kolkata পুরসভা দখল করেছিল, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। শুভেন্দু অধিকারী তো অভিযোগই করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় দশ জনের ছজনই নাকি দক্ষিণ Kolkata র বাসিন্দা। মানে মোদ্দা কথা হচ্ছে যে শহর কেন্দ্রিক একটা বিষয়, শহরটাই হচ্ছে শক্তির ভর কেন্দ্র। সেই Kolkata য় চল্লিশের বেশি ওয়ার্ডে এবার তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে এই লোকসভা ভোটের ফলাফলে। বেশ কয়েকটা ওয়ার্ডে বিজেপির সঙ্গে একদম শেয়ানে শেয়ানে টক্কর রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে তিনি যদি রাস্তায় না নামতেন তাহলে উত্তর Kolkata টা বের করতে পারতেন না। মানে কি অবস্থা ভাবতে পারছেন? তাকে নিজেকে নেমে খোদ Kolkata সামলাতে হচ্ছে। আর শুধু Kolkata নয়, রাজ্যের বেশ কয়েকটা পুরসভায় বিজেপির থেকে তৃণমূল কংগ্রেস পিছিয়ে। শিলিগুড়ি, বাঁকুড়া এই দুটো জায়গায় তো সবকটা ওয়ার্ডে তৃণমূল পিছিয়ে। কয়েকটা পুরসভা এখনও তৃণমূল এগিয়ে রয়েছে, কিন্তু কোনো এমন পুরসভা নেই যেখানে তৃণমূলের ভোট গতবারের তুলনায় কমেনি। দু হাজার উনিশে কাগজে কলমে এর থেকে অনেক খারাপ ফল হয়েছিল তৃণমূলের, শতাংশের হারেও বিজেপি বেশি ভোট পেয়েছিল, কিন্তু এরকম ভোটের বিভাজন সেবার হয়নি। এটাই সবথেকে ইম্পর্ট্যান্ট। সেবার যেখানে যেখানে তৃণমূল হেরেছিল এক পেশেভাবে হেরেছিল, যেখানে যেখানে জিতেছিল এক পেশেভাবে জিতেছিল।
কিন্তু এবার গোটা রাজ্যের দিকে তাকিয়ে দেখুন, একটা গোটা রাজ্যেই একটা নির্দিষ্ট প্যাটার্ন দেখা যাচ্ছে। পুরসভায় পিছিয়ে তৃণমূল, গ্রামাঞ্চলে এগিয়ে তৃণমূল। এবার পুরসভাগুলিতে কাদের বাস? শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, গ্রামে থাকেন কৃষিজীবী এবং অপেক্ষাকৃত নিম্নবিত্তরা। এবার যদি মমতা ম্যাজিকেই ভোট হতো তাহলে গ্রামে আর শহরে ভোটের প্যাটার্নটা এত আলাদা হতো না। এই শহুরে মানুষজনের মধ্যে মাসে হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের ওপর নির্ভরতাটা তুলনায় কম। আর তাছাড়া গ্রামে এক ঘরে হয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু শহরে সকলেই তো এক ঘরেই থাকেন। গ্রামের পঞ্চায়েত, সালিশি, নালিশি, এরকম অনেক রকম ব্যবস্থা ব্যবস্থা রয়েছে যেগুলো শহরে থেকে বোঝা সম্ভব নয়, শহরে হওয়াও সম্ভব নয়। কিন্তু যেখানে মানুষ তার সিদ্ধান্তে স্বাধীন, নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারেন, সেখানে মানুষের প্রথম পছন্দ তৃণমূল হচ্ছে না কেন? এই প্রশ্নটাই ইম্পর্টেন্ট। এই প্রশ্নটাই ভবিষ্যতের দিকে তাকিয়ে অশনি সংকেত। আর এই প্রশ্নটাই তাই বর্ষিয়ান তৃণমূল নেতা আর লোকসভার সাংসদ সৌগত রায়ের মনেও খোঁচা দিতে শুরু করে দিয়েছে।
একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে টিভি মিডিয়া যেভাবে নিরন্তর তৃণমূলের সমালোচনা করেছে, তার একটা প্রভাব শহরাঞ্চলে পড়েছে। সেই জন্যে যেসব জায়গায় আমাদের অনেক বেশি ভোট পাওয়ার কথা, সেই ভোট আমরা পাইনি। যারা আমাদের মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত মানুষ ভোট দেয়, তারা ভোট দেয়নি। সেটা বিজেপির কোনো কৃতিত্বের জন্য নয়, সেটা হচ্ছে যারা তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে তারা বিজেপিকে ভোট দিয়ে দিয়েছে।
এটার জন্য
তাই বিজেপি কিছু না করেও কিছু ভোট পেয়ে গেছে।
Kolkata পুরসভায় বিয়াল্লিশটা আসনে বিজেপি এগিয়ে।
আমি জানি, সেটা ভালোভাবে দেখতে হবে যে কেন ওরা এগিয়ে গেল।
রাজ্যের সাত আটজন মন্ত্রী তার নিজের বিধানসভা কেন্দ্রে কেউ আড়াইশো থেকে শুরু করে ন হাজার পর্যন্ত ভোটে তারা ওখানে হেরেছেন।
এগুলো চিন্তার ব্যাপার। আমরা ওভারঅল ভালো রেজাল্ট করেছি, কিন্তু কিছু কিছু জায়গায় কেন হেরেছি সেটা পার্টি বিচার বিশ্লেষণ করবে। তার কারণ দু বছর পর আমাদের বিধানসভা নির্বাচনের মুখোমুখি হতে হবে, সেখানে আরবান ভোটে এই শিফটটা আমাদের স্টাডি করা দরকার। শুধু Kolkata কর্পোরেশন নয়, মিউনিসিপ্যাল এলাকায় আমরা ভোট কম পেয়েছি।
বিদগ্ধ রাজনীতিক তো তিনি পুরো বিষয়টা টেলিভিশন মিডিয়ার ওপর মানে চাপিয়ে দিলেন, কিন্তু এটাও তো ঘটনা, টেলিভিশন মিডিয়াতে টেলিভিশনে তো ছবি দেখাতে হয়, সেটাই দেখানো হয় যেটা ঘটে। ফলে ঘটনার একটা প্রভাব যে মানুষের ওপর পড়ছে এবং সেটা যে ওই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের দিকে তাকিয়ে তৃণমূলের জন্য একটু হলেও চিন্তার বিষয়, অভিজ্ঞ রাজনীতিক ঠিক বুঝতে পেরেছেন। দেখুন, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথে হাঁটাটা যদি কর্তব্য হয় তাহলে তো এরকম আরও কাউকে কাউকে, মানে ধরুন উদয়ন গুহকে, তাকে তো মহাজ্ঞানী বলতে হবে। সেই কবে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি বলেছিলেন, ভাবুন তো, যে কোচবিহার লোকসভায় তারা জিতেছেন গ্রামাঞ্চলের ভোটে, দিনহাটা, মাথাভাঙা বা কোচবিহার শহরের মানুষ তৃণমূলকে ভোট দেননি। এখন দেখছি সৌগত রায়ও বুঝেছেন জেলায় জেলায় গ্রামের দিকে এই তৃণমূলের ফলটা ভালো হয়েছে, কিন্তু শহরাঞ্চলের মানুষ তৃণমূলকে ততটা সমর্থন করেননি। এই যাত্রা তৃণমূল গ্রাম দিয়ে শহর ঘিরে ফেলেছে, কিন্তু দু হাজার ছাব্বিশে ওই মাও জেদংয়ের নীতি তারা সফলভাবে রূপায়ণ করতে পারবেন কি না, মানে গ্রাম দিয়ে ফের একবার শহর ঘিরতে পারবেন কি না, তা নিয়ে মনে হচ্ছে সৌগত রায়ের মনে সন্দেহ রয়েছে, জানেন তো। এবার সন্দেহ জাগলে সেটা কাটিয়ে ওঠাটাই বুদ্ধিমানের কাজ। আগামী সোমবার রাজ্যের সব পুরপ্রধানদের বোধহয় সেই জন্যই ডাকা হয়েছে। তবে হ্যাঁ, এই বৈঠকটা ডেকেছেন রাজ্যের পুর সচিব, চিঠির নিচে তার সই আছে যখন, তখন ধরে নিতে হবে এটা একটা সরকারি বৈঠক। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি এটা সরকারি বৈঠকই হয় তাহলে তাহেরপুর আর ঝালদা, শুধু এই দুটো পুরসভার কর্তাদের কেন ডাকা হলো না? কেন এরাই শুধু বাদ গেল? এ ঘটনাচক্র কি জানেন তো, ওই তাহেরপুর পুরসভা বামেদের দখলে, আর ঝালদা জিতেছিল কংগ্রেস, তারপর বিভিন্ন রকম পালা বদল টদল হয়ে একটা পুরো বোর্ড নিয়ে জটিলতা তৈরি হয়ে গেছে। তাহলে ধরে নেওয়া যায় যে ঝালদার মানুষ তৃণমূলের বিরুদ্ধেই রায় দিয়েছিলেন, কিন্তু বিরোধীদের থাকা এই দুটো পুরসভাই এই পুরো সরকারি বোর্ডে, সেখানে ব্রাত্য কেন? পুরকর্তাদের সঙ্গে বৈঠকে পুরসচিব ডেকেছেন, সে সেখানে মুখ্যমন্ত্রীও ওই বৈঠকে থাকতে পারেন, মানে একটা বড় সড়ো লেভেলের কাজকর্ম, পুরসভার কাজকর্ম নিয়ে খতিয়ান টতিয়ান নেওয়া হবে, সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী থাকবেন, তাহলে এদের বাদ দেওয়া হলো কেন? দেখুন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় যেরকম প্রধানমন্ত্রীর নির্দেশ মুখ্যমন্ত্রীরা মানতে বাধ্য হন, ঠিক তেমন রাজ্যের নির্দেশ অক্ষরে অক্ষরে পালনের কোনো দায় পুরকর্তাদের আছে কি? এটাই মজা, নেই। নির্বাচিত প্রতিনিধিরা পুরো বোর্ড গঠন করেন, তাই সংবিধান অনুযায়ী পুরসভাগুলো স্বাধীন সিদ্ধান্ত নিতে পারে, সরকারি সিদ্ধান্ত বা সরকারি নির্দেশ মানতে তারা বাধ্য নয়। যদিও দলগত নির্দেশ সেটা একদমই সব কিছুর থেকে পরম শক্তিশালী, চূড়ান্ত, আলটিমেট।
কিন্তু সবার ক্ষেত্রে কি তাই? তাই কি ওই ঝালদার তাহেরপুর পুরকর্তাদের ঠিক ভরসা করতে পারছে না রাজ্যের সরকার? এক্ষেত্রে আরেকটা প্রশ্নও তৈরি হচ্ছে, বিরোধীদের হাতে থাকা পুরসভাকে বাদ দিয়ে শুধুমাত্র তৃণমূল পরিচালিত পুরসভাগুলোকে নিয়ে বৈঠক হবে, সেক্ষেত্রে বিরোধীরা আবার বলবেন না তো যে মুখ্যমন্ত্রী নয়, আসলে বৈঠকটা করলেন তৃণমূল নেত্রী, আর রাজ্যে পুরো পরিষেবা নিয়ে কথাবার্তা টর্তা এই সমস্ত যা যা হলো সেগুলো সব বাজে কথা। আসলে শহরাঞ্চলে খারাপ রেজাল্টের ময়নাতদন্ত করতেই পুরকর্তাদের সরকারি বৈঠকে ডেকে পাঠানো হলো। তাহলে কিন্তু আরেকটা গণ্ডগোল হবে জানেন তো, এই যে সরকার আর শাসক দলের মধ্যে যে বিভাজন, যে সূক্ষ্ম লাইনটা, সেই বিভাজন রেখাটা মুছে যাবে। এবং জানতে ইচ্ছে করবে তাহলে এই তিন বছরে শহুরে মানুষদের মনে যে ক্ষতগুলো তৈরি হয়েছে, যে ক্ষতগুলো লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকাতেও মোছা যায়নি, সেই ক্ষতগুলো মুছে দু হাজার ছাব্বিশে তৃণমূলের জয়টা সুনিশ্চিত করাটাই কি আসল লক্ষ্য?
এই যে তাহেরপুর পুরসভা, এইটা তৈরি হওয়ার পরের দিন থেকে, শেষ নির্বাচন হওয়ার পরের দিন থেকে তার সাথে বিমাতৃসুলভ আচরণ চলছে। অন্য পুরসভাগুলো যে গ্রান্ট পাচ্ছে সেটা তাহেরপুর পাচ্ছে না, ঝালদাও পাচ্ছে না। ঝালদায় কাউন্সিলর খুন হয়ে গেলেন, সেই ঘটনার আজ অব্দি কোনো তদন্ত ভালো করে হলো না। তাহেরপুরের নির্বাচনে বামেরা জেতার দিন বিকেলবেলা ওখানকার ওসি বদলি হয়ে গেলেন। তাহলে এই বিমাতৃসুলভ আচরণ নিয়ে কীভাবে উনি সকলের মুখ্যমন্ত্রী হয়ে উঠবেন, এটা আমাদের ধারণা নেই।
ডেকে আর কি হবে, ডেকে কি হবে? তার যত মানে পুরপ্রধানরা যদি বলে যে ভাইপো খাবে আর আমরা খাবো না, হ্যাঁ তা হবে না তা হবে না, তখন কি হবে? ওনার ঘরের ভেতরে যত দুর্নীতিগ্রস্ত লোকেরা আছে, পশ্চিমবঙ্গে অত দুর্নীতিগ্রস্ত লোক, হ্যাঁ তো আগে নিজের ঘর সামলাক, তারপর বাইরের কর্মীদের বলবে।
রাজ্য সরকারের পৌরসভা ছেড়ে দিন, মন্ত্রীর বিভিন্ন দপ্তর ছেড়ে দিন, এমন কোনো জায়গা নেই যেখানে আপনার পয়সা ছাড়া কিছু হবে। ফেলো করি মাখো তেল, তৃণমূল আমলের নীতি একদম স্পষ্ট, ফেলো করি মাখো তেল, পয়সা দেন দিন, আপনি যা ইচ্ছে তাই করতে পারবেন যে কোনো পৌরসভাতে।
আসলে আমার মনে হয় টিভির এফেক্টটা শহরের মানুষের কাছে বেশি, গ্রামের লোকেরা এ দেখে, সিরিয়াল দেখে বেশি। পরিষেবা নিয়ে কিছু হয়নি, পরিষেবা নিয়ে হলে উনিশে এর থেকে খারাপ রেজাল্ট হয়েছিল।
দেখুন, একটা বৈঠক আগামীকাল হবে আর একটা বৈঠক গতকাল হয়ে গেছে। গতকাল অতি গোপনে এই বৈঠকটা খুব ইন্টারেস্টিং, অত্যন্ত গোপনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক করে গেছেন কংগ্রেস জামানার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদম্বরম। এবার কি নিয়ে কথা হয়েছে? ন্যাচারালি গোপন বৈঠক, কেউই প্রকাশ্যে কিচ্ছু বলেননি, ফলে জানার কথাও নয়। আর পি চিদম্বরমের কাছে তো সাংবাদিকরা ঘেঁষার সুযোগই পাননি।
এবার এই জায়গাটাতেই আমরা একটা জিনিসই করতে পারি, কিছুটা গেস করতে পারি। দেখো, দিল্লিতে ইন্ডিয়া ঐক্যের বৈঠকে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করেছিলেন? আলাদাভাবে অখিলেশ যাদবের সাথে বৈঠক করেছিলেন। তারপর মুম্বাই গেছিলেন, সেখানে গিয়ে উদ্ধব ঠাকরের সাথে দেখা করেছিলেন। আর তারপর যখন শেয়ার কেলেঙ্কারির অভিযোগ নিয়ে তৃণমূলের একটা প্রতিনিধি দল ওই সেবি অফিসে গেছিল, তারা সেখানে বিক্ষোভ দেখিয়েছিল। আর সেবার তৃণমূলের প্রতিনিধিরা শরদ পাওয়ারের সাথে দেখা করেছিলেন। তাহলে একটা বুঝতে পারছিলেন তো, একটা ঐক্যের একটা জোটের ভেতর একটা নয়া জোট তৈরি হচ্ছিল। এটাকে চক্রের ভেতর চক্রও বলতে পারেন। কিন্তু তৃণমূল যদি জোটের ভেতরে জোটের উদ্যোগে পা বাড়ায়, তাহলে তো কংগ্রেসের চোট খাওয়া অনিবার্য। চিদম্বরম কি সেটা বোঝাতেই এসছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় যেন রং রুটে পা না বাড়ান, তাতে তাদের লাভের থেকে ক্ষতির পরিমাণ বেশি।
বৈঠক কোন অসুবিধে কী আছে? তো এর আগেও চিদম্বরম সাহেব আমাদের হোম মিনিস্টার ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, প্রাক্তন অর্থমন্ত্রী। তো প্রাক্তন প্রাক্তনরা বৈঠক করবে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন একসময়, প্রাক্তনদেরও বৈঠক করতে কোনো অসুবিধা নেই।
চিদম্বরম সাহেবের মিটিং হয়েছে, আমি কি জানি কি মিটিং হয়েছে? আমাকে যদি বলে হতো আমি জানতাম। চিদম্বরম সাহেব Mamata Banerjee মিটিং হওয়ার মধ্যে কোনো অপরাধ আছে কি? মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে চিদম্বরম সাহেব ওকালতিও করেছেন, কি করে তো উকিলও সে, আমি কি করবো?
বাংলায় রাজ্য কংগ্রেস তারা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপিকে অক্সিজেন দিয়ে চলছিল এবং তৃণমূলকে কুৎসা আক্রমণ সমস্ত রকমভাবে ক্ষতি করার চেষ্টা করে মানুষের কাছে প্রত্যাখ্যাত হয়েছে। ফলে দিল্লির জাতীয় স্তরের জাতীয় স্তরের যে রাজনীতি, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস, সেখানে যে তৃণমূল কংগ্রেস যে বিকল্প জোটের যে আধার ইন্ডিয়া, তাতে দায়িত্বশীল ভূমিকা পালন করার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ।
খেয়াল করে দেখুন, অধীর চৌধুরী জানেন না যে তার পার্টির কেন্দ্রীয় নেতা নবান্নে এসে কি বৈঠক করে গেলেন, কিন্তু কুণাল ঘোষ ঠিক বুঝিয়ে দিলেন কি নিয়ে কথা হয়েছে। এরপর যদি এই প্রদেশ কংগ্রেসের মধ্যে একটা বঞ্চিত বঞ্চিত ফিলিং আসে, দোষ দেওয়া যায় বলুন তো? গোয়ায় ওই বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রতিদ্বন্দ্বিতা করা নিয়ে পি চিদম্বরম কিন্তু একটা বিরূপ মন্তব্য করেছিলেন। তা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার একটা পরোক্ষে বাকযুদ্ধ হয়েছিল সে সময়। আর এখন সেই চিদম্বরমই হাইকমান্ডের দূত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সকাশে এসে হাজির। ভোটের আগে অভিষেক যখন রাহুল গান্ধীর কাছে জোট প্রস্তাব নিয়ে গেছিলেন, তখন রাহুল গান্ধী কি বলেছিলেন? অধীর চৌধুরীকে প্রশ্ন করে জানাবেন। এখন যখন হাইকমান্ড থেকে নবান্নে দূত এলো, প্রস্তাব এলো কিছু, অধীর চৌধুরী কিচ্ছু জানলেন না, হুম, ভাবা যায়। তবে হ্যাঁ, তৃণমূলের অভিযোগ যে অধীর চৌধুরীর একরোখা মনোভাবের জন্যই বাংলায় ইন্ডিয়া জোটটা কার্যকর হয়নি, না তো বাংলায় বিজেপির আসন নাকি আরও কয়েকটা কমতো আর কংগ্রেস এক থেকে বেড়ে দুই অথবা তিন হতো। দেখুন, এই কথাগুলো মানে যেটা তৃণমূলের দাবি, সেগুলো ভোট সংক্রান্ত বিষয় তো যোগ বিয়োগটা পরিষ্কারভাবে করা যায়, সেটা নিশ্চয়ই করেছেন কংগ্রেসের হাইকমান্ড এবং তাদের হয়তো তৃণমূলের এই যুক্তিটা তারপর মনেও ধরেছে।
কখনো কখনো একথা বলা হচ্ছে যে আপনি সভাপতির পদ ছেড়ে দিতে চাইছেন, এই নিয়ে স্পষ্ট করে মানে আপনাদের কাছে একটু জানতে,
আমি একদম কংগ্রেসের অস্থায়ী সভাপতি, কারণ মল্লিকার্জুন খাড়গে যেদিন থেকে সভাপতি হয়েছে সেদিন তো পশ্চিম ভারতবর্ষের আর কোনো রাজ্যের সভাপতি হয়নি। এবার করবেন তখন দেখতে পাবেন আপনারা। আমি তো অস্থায়ী সভাপতি এমনি,
মানে আপনি ছেড়ে দিতে চেয়েছেন।
না আমি তো অস্থায়ী, এমনি অস্থায়ী সভাপতি। জোর করে কি বলাবেন আর আমাকে? মল্লিকার্জুন খাড়গে সাহেব যেদিন থেকে সভাপতি হয়েছে সেদিন থেকে সারা ভারতবর্ষের সব রাজ্যের সব সভাপতি অস্থায়ী হয়ে গেছে। আবার রিঅ্যাপয়েন্টমেন্ট হবে, রিঅ্যাপয়েন্টমেন্ট করার প্রক্রিয়া শুরু হয়েছে, তখন দেখতে হবে কে থাকছে না থাকছে।
দেখুন, অধীর চৌধুরী তিনি নিজেকে অস্থায়ী বলে এক্স্যাক্ট কি বোঝাতে চাইলেন বা যেটা চারপাশে ছড়িয়ে গেছে যে তিনি ছেড়ে দিয়েছেন, সেই বিষয়টাকে তিনি কিভাবে ঘুরিয়ে দিতে চাইলেন কিংবা সেইটা নিজের মুখে কেন বললেন না, সেগুলো সবই তো তিনিই বলতে পারবেন।